রাতের অন্ধকারে যখন আমরা রাশিয়ায় পা রাখলাম, তখন শহর যেন এক অচেনা রহস্যের আবরণে ঢাকা। প্রতিটি মেয়ের মনে একটা ছোট্ট স্বপ্ন থাকে, একটা সুন্দর সাজানো গোছানো বাড়ি। আমিও স্বপ্ন দেখতাম, কিন্তু স্বপ্নটা একটু আলাদা ছিল। রাত তখন গভীর, কিন্তু আমাদের উত্তেজনা এক মুহূর্তের জন্যেও কমেনি। নতুন বাড়ির দরজা খুলতেই মনে হলো স্বপ্ন যেন সত্যি হয়েছে। উষ্ণ আলোয় আলোকিত আমাদের বাসাটি একেবারে রাজপ্রাসাদের মতো মনে হচ্ছিল। কিন্তু ঘর সাজানোর জন্য তো অনেক কিছু লাগবে, তাই দেরি না করে আমরা রাতেই বেরিয়ে পড়লাম কেনাকাটায়। রাশিয়ায় মার্কেটগুলি রাতেও খোলা থাকে, আর আমাদের সেই রাতের কেনাকাটার অভিজ্ঞতা ছিল একদম আলাদা। তো অনেক কেনাকাটার পর বাড়িতে ফিরলাম। তখন প্রায় ভোর হয়ে এসেছে। জানালা দিয়ে বাইরের বরফ ঢাকা রাস্তা দেখতে দেখতে মনে হলো জীবনটা যেন এক নতুন রঙে রাঙিয়ে উঠেছে। আমরা দুজন একে অপরের দিকে তাকিয়ে ধন্যবাদ জানালাম ওপরওয়ালাকে এই সুন্দর জীবনের জন্য, এই নতুন শুরুর জন্য। নতুন দেশ, নতুন বাড়ি আর এক অনন্য রাত, এভাবেই শুরু হলো আমাদের রাশিয়ার যাত্রা। আজ আমি আপনাদের দেখাবো আমরা নতুন বাড়ির জন্য কি কি কিনলাম। প্রথমে আমরা একটা ইলেকট্রিক ওভেন নিয়েছি, যার দাম নিয়েছি প্রায় চার হাজার টাকা মতো। ভাত তৈরি করার জন্য একটি পাত্র, দুটো প্লেট, দুটো বাটি, তারপরে তরকারি বা অন্য কিছু করার জন্য একটা বড় পাত্র কিনেছি। এটির দাম নিয়েছে তিন হাজার দুশো টাকা মতো। তারা বললেন এই পাত্রটিতে আপনারা তেল ছাড়াও রান্না করতে পারবেন। তারপর নিয়েছি কিছু চামচ, পিলার, তারপরে একটা পছন্দের, মানে আমার পছন্দের একটা ব্ল্যাঙ্কেট কিনেছি। খুব সুন্দর ব্ল্যাঙ্কেটটির দাম নিয়েছে ইন্ডিয়ান মানিতে তিন হাজার টাকার কাছাকাছি। তারপর বাড়ির টুকটাক প্রয়োজনীয় জিনিস, ব্যাগ ভর্তি নতুন বাসনপত্র, হাজারো স্বপ্নের ছোট ছোট অংশ যেন। রান্নাঘরে আমরা একে একে সব গুছিয়ে রাখছিলাম। নতুন পাত্রগুলি দেখে মনে হচ্ছিল যেন এগুলোই আমাদের ভবিষ্যতের হাজারো স্মৃতির সাক্ষী হবে। ফ্ল্যাটটি ছিল সত্যিই খুব সুন্দরভাবে সাজানো, যেমনটা আমরা কখনো কল্পনাও করতে পারিনি। জানালা দিয়ে বাইরে তাকালেই স্নোফল হচ্ছে, রাস্তার আলো আর ঠান্ডা হাওয়া। এবার আমরা লাইটটা লাগিয়ে নেব, তারপরে এক কাপ চা খাবো। কতদিন আমি চা খাইনি।
এই পাত্রটা আমরা কিনলাম আজকে, যেটার দাম নিয়েছে তেরোশো রুবেল। ঠিক আছে, এই দিলাম স্টার্ট। আমার শ্বশুর মশাই আমার এই মিষ্টি বউয়ের জন্য পাঠিয়েছে। মিষ্টি বউ খুব চা খেতে ভালোবাসে, ইভেন আমার বউ না, এদের পুরো ফ্যামিলি চা খেতে দারুণ ভালোবাসে। এদেরকে যদি আপনি চা দিয়ে দেন, মুড খারাপ হোক, কোনো কিছু প্রবলেম হোক, লাইফের কোনো সমস্যা, এক কাপ সুন্দর চা ওদেরকে দিয়ে দেন বানিয়ে, তাহলে খুশি, একদম লাইফ এদের সেট হয়ে যাবে। একদম বসে বসে ওদের মাহল হয়ে যাবে, বসে বসে খাবে, বাস, আর কিচ্ছু আপনার কাছে ডিমান্ড করবে না, বাস।
আজ শুধু চা, কাল রান্না, পরশু হয়তো আরও কিছু।
এই হচ্ছে ফ্রিজ, যেটা নতুন নেওয়া হয়েছে। এখন দেখুন এগুলো সব লেগে আছে, এখনো ছাড়ানো হয়নি।
এই চার দেয়ালের মধ্যে আমরা আমাদের স্বপ্নের জীবনটা সাজাবো আর নতুন স্বপ্নের মতো দেশ দেখবো আর আপনাদেরও দেখাবো। পরের ভিডিওতে আমি আর কি কি কিনেছি সব কিছু দেখাবো। চলুন তাহলে আজকের ভিডিওটা এই অবধি থাক, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি ভিডিও নিয়ে।
ছোট ছোট পিস করবো তো?
হ্যাঁ।